হ্যালো গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি গাজীপুর বাজার থেকে ফুলবাড়িয়া। আর এই ফুলবাড়িয়া পর্যন্ত যাওয়ার পথে যে রাস্তাটা, এই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে এখানকার যে রাস্তাঘাট এত সুন্দর এবং এত সুন্দর পরিবেশ আর কোথাও গেলে পাবেন না। তো গাজীপুরের যেদিকে যাবেন সেদিকে দেখবেন চারপাশে খালি সবুজ আর সবুজ, কারণ এখানেই আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় গ্রিন ফরেস্ট বা ফরেস্ট রয়েছে। আর এখানে কিন্তু আপনার অঞ্চলের যে মাটিগুলো আছে, মাটিগুলো লাল মাটি। তো আসলে সব দিকে তাকাবেন খালি সবুজ আর সবুজ, আর নিচে তাকালে শুধু লাল মাটি। সব মিলায় এখানকার পরিবেশটা আসলে আরও অনেক সুন্দর করছে এখানকার গাজীপুরের যে লাল মাটি আছে সেই লাল মাটি। এখানে যদি চাষবাসের যে জমিগুলো দেখেন সেই জমিগুলো তো দেখবেন তাকায় আছে লাল মাটি আছে, অনেক পছন্দও বটে। তো এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা আসলে একদম নীরব, শুনশান। দিনের বেলা চলাফেরা করলেও এই রাস্তাটা অনেক নীরব। আসলে অনেকের কাছে হঠাৎ করে আসলে একটু ভয় লাগতে পারে, কিন্তু অরিজিনালি এই রাস্তাটা আসলে খুবই স্মুথ এবং কোনো সমস্যা নাই। সব মিলায় এখানকার পরিবেশটা অসাধারণ। আপনারা যদি চান তাহলে আসতে পারেন, এমনকি এখানকার যে ভিউগুলো আছে উপভোগ করতে পারেন। তো আমার সাথে আছে রাজ্জাক ভাই, রাজ্জাক ভাইকে নিয়েই যাচ্ছি। আর এখন সামনে যে জায়গাটা দেখতেছেন জায়গাটা, এই জায়গাটা কিন্তু আরও অনেক সুন্দর, কারণ দুই পাশে শুধু গাছপালা ছাড়া আর কিছুই নাই, আশপাশে কোনো বাড়িঘর নাই, যে কারণে এই জায়গাটা আরও সুন্দর লাগে। তো এই যে মোড়টা দেখতে পারতেছেন, এই মোড়টার নাম হচ্ছে বদনিভাঙ্গা মোড়। এই বদনিভাঙ্গা মোড় থেকে যদি রাতের বাম পাশে চলে যান তাহলে চলে যাবেন মাওনা হয়ে গাজীপুর, শ্রীপুর এবং ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আর আমরা যে ডান পাশে যাচ্ছি, এই ডান পাশে যে রাস্তাটা, এটা হচ্ছে ফুলবাড়িয়া হয়ে কালিয়াকৈর চলে গেছে। তো এই জায়গাটার নাম হচ্ছে বদনিভাঙ্গা মোড়। আমার কাছে আজব এত নাম থাকতে এই জায়গাটার নাম বদনিভাঙ্গা মোড় কেন হয়েছে? তো আপনারা যদি এই এলাকার কেউ এই ভিডিওটা দেখেন অবশ্যই জানাবেন এই জায়গাটার নাম বদনিভাঙ্গা মোড় কেন হয়েছে। আর এখানকার পরিবেশটা আসলে অসাধারণ, যা আমি যতই বলি না কেন কম হয়ে যাবে। আমার কাছে সবসময় ভালো লাগে এই পরিবেশে চলাফেরা করতে। কিন্তু হাতের বাম পাশে একটা নতুন পাম্প হয়েছে, ছিল না, এটা নতুন হয়েছে, নতুন উদ্বোধন হয়েছে অল্প কিছুদিন আগে। আর এই যে ব্রিজটা আছে, এই ব্রিজটাকে বলা হয় শালদাপাড়া ব্রিজ। এই ব্রিজটা মূলত শ্রীপুর উপজেলা এবং ফুলবাড়িয়া কালিয়াকৈর যে উপজেলা আছে, দুই উপজেলাকে একত্র করছে। পরে এত সুন্দর একটা ভিউ পাবেন, মনটা চাইবো যে এখানে দাঁড়ায় একটু ভিডিও করি, একটু ছবি তুলি বা এখানকার পরিবেশটা একটু দেখি। আর এখানকার পরিবেশটা অনেক শুনশান, অনেক নীরব, সব কিছু মেলা এখানকার পরিবেশটা অনেক সুন্দর, ঘুরে দেখে যেতে পারেন। এরকম মনোরম পরিবেশ আসলে বাংলাদেশে মানে খুব কমই আছে। তো আমরা আসলে কথা বলতে বলতে ফুলবাড়িয়া বাজারের কাছে চলে আসছি। তো আমরা এখন বাইপাস দিয়ে ঢুকবো। যে মেন রাস্তাটা আছে, এই মেন রাস্তাটা সরাসরি ফুলবাড়িয়া বাজার হয়ে কালিয়াকৈর চলে গেছে। আর আমরা এই যে ডান পাশে ছোটো রাস্তাটা আছে বাম পাশে, এই রাস্তাটা যাচ্ছি। তো এই রাস্তাটা মূলত ফুলবাড়িয়া যে বাজার আছে, বাজারের ভিতরে গেছে। তো আমরা এই ছোটো রাস্তা যাইতেছি। আর ফুলবাড়িয়া মূলত একটা জনপ্রিয় খাবার আছে ফুলবাড়িয়ার, সেটা হচ্ছে মিষ্টি এবং রুটি। এখানকার জনপ্রিয় খাবার মিষ্টি এবং রুটি, এই দুটো জিনিস এখানকার লোকেরা খুব পছন্দ করে, প্লাস আমরাও পছন্দ করি। তো বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে, আইসা রুটি এবং মিষ্টি দুটাই উপভোগ করে। আপনারা চাইলে এখানকার এই পরিবেশে একটু ঘুরে বেড়ে যেতে পারেন এবং মনটাকে অনেক শান্ত করতে পারেন। তো কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি। তো এখানে কিন্তু এখানে একটা রাস্তা ওই পাশে চলে গেছে, ওই রাস্তাটা আসলে মূলত কোথায় গেছে আমি সঠিক জানি না। আর আমরা এখন বাজারের ভিতরের দিকে যাচ্ছি। তো এখানকার বাজারটা অনেক সুন্দর। এখানে বাজারটা মূলত সোমবার দিন মানে বাজারটা হয়। এই বাজারে মূলত জমে সোমবার দিন, আর এমনিতে সবসময় অল টাইমে এভাবে খোলা থাকে, নর্মাল যেরকম সাধারণ সচরাচর যেরকম বাজার হয় আর কি। তো আমরা কথা বলতে বলতে চলে আসি ফুলবাড়িয়া বাজারে। আর এই ফুলবাড়িয়া বাজারে আমরা কিছু কাজ করব, কাজ করে আবার রিটার্ন ব্যাক করব। সব কিছু মিলাই আসলে এখানে কাজ যে আসি কাজ করতে, এখানকার পরিবেশ এখানকার সব কিছু অনেক অন্যরকম এবং খুবই ভালো লাগে। তো আসলে ফুলবাড়িয়া এখন নীরব একটা জায়গা, আর এখানকার পরিবেশটা অনেক নীরব শান্ত। তো এখানে বর্তমানে আমি আছি ফুলবাড়িয়া যে কেন্দ্রীয় জামে মসজিদটা আছে, এই মসজিদের সামনে। এই মসজিদের সামনে বিশাল একটা বটগাছ রয়েছে। এই বটগাছটা অনেক পুরাতন, আর এই বটগাছের আশপাশে অনেক সুন্দর পরিবেশ। এই পরিবেশটা আসলে দেখলেই ভালো লাগে। আর এই বটগাছের বাম বিপরীত পাশে কিন্তু রয়েছে ফুলবাড়িয়া যে ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদ, এই যে এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, সাথে কিন্তু রয়েছে কেন্দ্রীয় মসজিদ। সব কিছু মিলায় এখানকার পরিবেশ অনেক সুন্দর। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এবং উপভোগ করতে পারেন ফুলবাড়িয়ার এই দৃশ্য। তো ভালো থাকবেন সকলেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।